হেলিকপ্টার দেখলে দেখলাম কুত্তা দূর থেকে তেড়িয়ে আসতেছে। পাইলট আমার বলছে, হুজুর একই কুকুর না আওয়ামী লীগ? তাই বিশেষ করে ৮ সাল থেকে ২৪ সাল পর্যন্ত যারা নির্বাচন করেছেন, যেহেতু এটা নির্বাচন হয়নি, এটা চুরি হয়েছে, এই জন্য সাবেক এমপিও আপনি লিখতে পারবেন না। এখানে যিনি ছিলেন মারা গেছে, কয়বারের এমপি উনি? ওনারে বলা যায় উনি সাবেক এমপি, এটা বলা যাবে, কারণ এই তিনবারের বাইরে যারা তারা এমপি, এটা বলা যায়। কিন্তু এই তিনবারে এরা চোর। তাহলে এই সমস্ত চোরগুলো যারা, এদেরকে এমপি বললে এমপি শব্দের অবমাননা হয়। কারণ আপনি তো এমপি না, আপনি এটা সাবেক এমপি লেখেন কোন কারণে? আপনি এদেশের ঘোড়াকেও যদি জিজ্ঞাসা করেন যে 15.5 বছরে কি নির্বাচন হয়েছে, ঘোড়াও হাসবে, রে কি বলে গো? একটা কথা বললে। অথচ এই ৮-১০ দিন আমরা লক্ষ্য করছি যারা দুই বোন একসাথে পালিয়েছে, ওনারা কিন্তু বিভিন্ন মোড়লদের কাছে এখন ধর্ণা দিচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। একটা হাজি মানুষ এরকম মিথ্যা কথা বলতে পারে? ও তো সারা জীবনই মিথ্যা বলছে, হাজি কি আর পাজি কি। তারপরও আমরা যারা হাজি আছি আমাদের গায়ে লাগে, তো এই কারণে কষ্ট লাগে। মানুষ ওনারে পাজি বলে ডাকে, শেষে এটা আমাদের অসে পড়ে, এই যে হাজি, এই যে হাজি, হাজি না। এই জন্য আমরা চাই যেন হাজি যারা এটা মিথ্যা কথা বলেন না। তামাম দুনিয়া আপনার কথা মানুষ জানে। আপনি নিজেই ফোন করেন এক একজনের কাছে, নিজেই রেকর্ড করেন, নিজেই এডিটিং করেন, নিজেই ফাঁস করে দিন, মানুষের ভেতরে আন্দাজে ভয় ঢোকাতে। ফেসবুকের কোনো কথা বিশ্বাস করবেন না। বাংলাদেশের ঝিনাইদহ জেলার শৈলকুপায় মনে হয় স্যারের বাড়ি, সাজ্জাদ হোসেন, এই যে ডিএমপি কমিশনার হয়েছে। কালকে যেখানে ছিলাম, এই যে পাশে ঝাউদিয়া, ওখানকার একজন এসপি আছে জাহাঙ্গীর আলম, উনি এখন ওই যে মৌলভীবাজার জেলা বললাম, ওখানকার এসপি। এই বৈষম্যের শিকার হয়ে এতদিন বাইরে ছিল, আল্লাহ এখন দায়িত্ব তারে দিয়েছেন। উনি আমাকে বলছিল যে হামজা ভাই, আপনি সারা দেশে কথা বললে এই কথাটা মানুষকে জানাবেন যে এই যে যারা ফেসবুকের কথা শুনে গুজবে কান দিয়ে উস্কানিতে পা দিচ্ছে, এরা যেন এটা বন্ধ করে। কিচ্ছু হয়নি, এদেশে সব ঠিক আছে, ষড়যন্ত্র তারা করছে, এদের ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে বলেন তো? ভালো করে খেয়াল করে, আমি মিলিয়েছি। কোরআনে কারিম সূরা নমল ১৯ নাম্বার পারার ২০ নাম্বার পৃষ্ঠার ৬ নাম্বার লাইনের ৫০ নাম্বার আয়াতে আছে, এটা তাফসিরে হাক্কানিতে পাবেন। আল্লাহ পাক বলেন, ওয়া মাকারু মাকারা ওয়া মাকারুনা মাকরাও ওয়া হুম লা ইয়াশউরুন। খুব খেয়াল করে শব্দগুলো মিলাবেন। আল্লাহ বলেন, ওরা ষড়যন্ত্র করেছিল, মাকরন মাসদার দিয়েছেন। হে নবী, আপনি জানেন এদের ষড়যন্ত্র কেমন? অকদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ আয়াতগুলো দিয়ে জানিয়েছেন, হে নবী, ওদের ষড়যন্ত্র এমন কঠিন এবং ভয়ঙ্কর ছিল, এত মজবুত ষড়যন্ত্র ওরা করেছিল যে পাহাড় পর্যন্ত তার জায়গা ছেড়ে দিয়ে চলে যাবে। শব্দের অর্থ খেয়াল করেছেন, কত ভয়ঙ্কর শব্দ আল্লাহ দিয়েছেন যে পাহাড় পর্যন্ত ওদের ষড়যন্ত্রের কারণে নিজের জায়গা ছেড়ে দিয়ে চলে যাবে। অথচ পাহাড় বুঝি না আমরা। আল্লাহ পাক বলেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আপনি পাহাড়ের দিকে একটু তাকান না কেন? এ পাহাড়কে আমি জমিনের ভেতরে ব্রেক করে গেঁথে দিয়েছি, পেরেক স্বরূপ, এটা গজাল পেরেক। এই যে এই কাঠের উপরে ব্রেক মারা আছে, এই যে ব্রেক দেখা যাচ্ছে, এই ব্রেকের মাথাটুকু শুধু দেখা যায়, ভেতরে যা আছে এ উপরের এই মাথার চাইতে কি কম না বেশি? বেশি মানে 20 ভাগ বেশি। ভেতরে কাঠের ভেতরে যদি 20 ভাগ প্রবেশ করে, উপরে হয়তো এক ভাগ একটু একটু দে, সামনে যে ভেসে আছে মাত্র এক ভাগ, 19 ভাগ নিচে গেড় গেড়ে গেছে। আল্লাহ পাক বলেন, জমিনে আমি পাহাড়গুলো ঠিক এভাবেই লাগিয়ে দিয়েছি যেমন নড়াচড়া না করে। তার মানে পাহাড় আমরা দেখতে পাই, যেটা কয়েকদিন আগে পঞ্চগড়ে থেকে তাকালাম হিমালয়ের দিকে 36,000 ফিট, রেতের মাটির উপরে থাকে। সৌদি আরবে এমন এমন পাহাড় যেখানে নবীজি লুকিয়েছিলেন, ওটা 3.5 ঘন্টা সময় লেগেছিল আমারই 16 সালে, তখন আর একটু শক্তি ছিল। আরে রমজানে আমি এবার গিয়ে একা একা ওই সময় উঠেছিলাম, এখানে কোরআনে কারিম নাজিল হয়, ওই সময় লেগেছিল 1 ঘন্টা 5 মিনিট। এত বড় বড় পাহাড় যেখানে উপরে, তাহলে নিচের চাইতে যদি 20 ভাগ বেশি গেড়ে দেওয়া থাকে, তো পাহাড় নিচে আছে কত? এই পাহাড় পর্যন্ত নড়ে যাবে, টলে যাবে, নিজের জায়গা ছেড়ে চলে যাবে, এমন ষড়যন্ত্র করেছিল কাফেররা। 1500 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহর সময় আবু জেহেল 14টা ষড়যন্ত্র করেছিল নবীর বিরুদ্ধে। এটা সিরাত ইবনে হিশামের ভেতরে পাবেন। আর এই 15.5 বছরে যারা দুইজন পালিয়েছে ওনাদের ষড়যন্ত্র আমি হিসাব করে পেয়েছি 15টা। তাহলে আবু জেহেলের চাইতে এক কাঠি উপরে।
ফেরাউনের জীবনী পড়েছিলাম, ওই সময় সে 6 জন জাদুকরকে হত্যা করেছিল, কেউ লিখেছে 7 জন। 7 জন জাদুকর হযরত মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনার কারণে তাদেরকে সে হত্যা করেছিল। হত্যা বলতে তার প্রথমে এক হাত কেটেছে, এক পা কেটে দিয়েছে। কথা বলতেছেন, ভালো করে বোঝেন। 1500 বছর আগে না, এটা আবার হাজার হাজার বছর আগের কথা। আল্লাহর উপরে ঈমান আনার কারণে, হযরতে মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনার কারণে ওই জামানার ফেরাউন যে ছিল, এ জাদুকরদের 6 থেকে 7 জনের বিপরীত অঙ্গ কেটে দিয়েছিল, বিকলাঙ্গ করে দিয়েছিল। অথচ আমরা দেখলাম এই 24 সালের 5ই আগস্টের আগ পর্যন্ত যারা দায়িত্বে ছিল ওরা 7 জন না, প্রায় 2780 জন মানুষের হাত, পা, চোখ, অন্ডকোষ কেটে ফেলা লেগেছে। আপনি একটু খেয়াল করে দেখেন, সারা দেশে সরকারি জরিপ বলছে এটা 2732 জন মানুষ মারা গেছে আন্দোলনে, আর 2780 জন মানুষ এখন হাসপাতালে এক একটা অঙ্গ হারিয়ে কাঁদতেছে। কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ অন্ডকোষ হারিয়ে ফেলেছে। আপনি একটু মিলান, ফেরাউন যদি মাত্র 7 জনের বিপরীত হাত আর পা কেটে দিয়ে এই ইতিহাস হয়ে থাকে, ফেরাউনের নাম শুনলেই মানুষ এখন ঘৃণা করে। যাদের কারণে 2780 জন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাটা পড়ে গেল, এরা বিকলাঙ্গ হয়ে গেল, বলেন তো এরা কত বড় ফেরাউন। হ্যাঁ, মোবাইলে কথা বলেন মানে আপনি তো শুনছেন না। 1 ঘন্টা সব বন্ধ রাখেন, কি এত গুরুত্বপূর্ণ বলা লাগবে? আপনি এসেছেন কোরআন শোনার জন্য, বোঝা লাগবে, শিক্ষা নিতে হবে। যদি না নিতে পারেন ভাই বাড়ি যাই গল্প করেন, কথা বলা যাবে না। না, অনেক মানুষ ভাবছে মনে মনে যে যা বলছে সবই তো বিরুদ্ধে। আরে বিরুদ্ধে গেলে আমি কি কোরআন শরীফ বানাবো? যা আছে তাই তো বলছি, কথা বলেন না কেন? এই যে দুইটা বিষয় সামনে নিয়ে আসলাম, ফেরাউনের মাত্র 7 জন মানুষকে বিকলাঙ্গ করে দিয়ে যদি এত বড় ইতিহাস তৈরি করতে পারে ফেরাউন, এখনো পর্যন্ত মিশরের জাদুঘরে আছে, মানুষ যায় আর ঘৃণা করে, থুতু ছিটায়, কথা বলে না কেন? তার 24 সালের 5ই আগস্টের আগ পর্যন্ত যাদের কারণে শুধু 7 জন না, 2780 জন আমি কুষ্টিয়ায় 6 তারিখে গিয়েছিলাম, যে দেখি হাসপাতালে ওই যে আগস্টের 6 তারিখে কারো হাত নেই, কারো পা কেটে ফেলেছে, কারো চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। আর 14 জন তো জায়গায় মারা গেছে, পরে 2 জন 16 জন। এত মানুষের হত্যাকারী যারা, বিকলাঙ্গকারী যারা, যাদের কারণে মানুষ হাত পা হারিয়ে ফেলে আর সমাজের বোঝা হয়ে আছে। বলেন তো, যার একটা হাত নেই, একটা পা নেই, একটা চোখ নেই, ও তার পরিবারের জন্য বোঝা, তার সমাজের কাছে সে বোঝা, তার এই রাষ্ট্রের কাছে সে সারা জীবন যতদিন বেঁচে আছে বোঝা হয়ে বেঁচে আছে। এই কাজ যারা করে গেল এরা কিয়ামতের দিন আমার মনে হয় ফেরাউনের সাথেই উঠবে। প্রথম নাম্বারটা কি বললাম? আবু জেহেল মাত্র 14টা কর্মসূচি নিয়েছিল নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই জন্য আবু জেহেলের নাম আজ পর্যন্ত কেউ রাখেনি এই 1500 বছরে। আমি কত ইতিহাস পড়ে দেখেছি কেউ ছেলের নাম আবু জেহেল না। হ্যাঁ, জাহাল হক আছে একজন, আবু জেহেল নেই। এত বছর পার হওয়ার পরও যদি এই 14টা ষড়যন্ত্রে ওর নাম কেউ না রাখে, আপনি এই 15.5 বছরে 15টা ষড়যন্ত্র এই দেশের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে করেছেন। আজকে আমি একটা শুরু করছি, সেটা হচ্ছে সমকামিতা। এ ষড়যন্ত্র করে জাতিকে আজ ধ্বংস করার একটা পায়তারা এটা। আল্লাহ পাক ওই কথাটা এখানে লূত নবীর জীবনী থেকে নিয়ে এসে আমাদেরকে শোনাচ্ছেন, ভালো করে শোনো। অমাকারু মাকার ওয়া মাকারনা মাকরন, শব্দ কিন্তু এক, কিন্তু অর্থ দুইটা। আল্লাহ বলেন কাফেররা ষড়যন্ত্র করেছিল আর আমি আল্লাহ করেছিলাম কৌশল, অথচ শব্দ একই। বলে কাফেরদের বেলায় যেটা ষড়যন্ত্র, আল্লাহর বেলায় সেটা কৌশল। এই পৃথিবীতে বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য আমরা যা করি এটা হচ্ছে জিহাদ, আর ওরা যা করে ওইটার নাম সন্ত্রাস। সুতরাং ইসলামী আন্দোলন বলেন, একামতে দিনের দায়িত্বে যারা আছে, অ্যাক্টিভ ভাবে ইখলাসের সাথে যারা কাজ করছে, এদেশে ইসলাম কায়েম আমরা করতে চাই। সে তারা যা পদ্ধতি অবলম্বন করবে ওইটার নাম আরবি জিহাদ, আর এটা উল্টিয়ে নষ্ট করার জন্য ওরা যেটা করবে ওইটার নাম সন্ত্রাস। এবার আসেন আল্লাহ পাক বলেন মাকারনা মাকরন, আমি আল্লাহ নিজে কিন্তু কৌশল করলাম। এখানে ফাইল কর্তা কে?
আরো জোরে বলেন। আল্লাহ বলেন, আমি নিজে তাদের বিরুদ্ধে কৌশল করলাম, অহুম লা ইয়াশউরুন, তারা টেরও পায়নি। এরপরে আল্লাহ জবাব দিয়েছেন নবীজিকে, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। হে নবী, একটু নজর করে দেখেন না কেন, ষড়যন্ত্র যারাই করেছিল তাদের অবস্থা আমি কি করেছি। আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। এই আন্না এর ফাইল সরাসরি আল্লাহ, দাম্মারনা এটাও জমা মোতাকাল্লিমের পরে হোম দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমি নিজে তাদের শিকড় কেটে দিয়েছি এবং তাদের জাতিকে আমি আল্লাহ নিজে ধ্বংস করেছি। কিভাবে ধ্বংস করলাম তার প্রমাণের পরের আয়াতে একটা আছে, এদিকে তাকান। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আমি এবার আলেমদেরকে বলছি, আরবি গ্রামার অনুযায়ী ফা ব্যবহার করা হয় 19টা অর্থে। এখানে তিলকার আগে আল্লাহ ফা দিয়েছেন, মনে হচ্ছে আল্লাহ পাক নিজের কুদরতি আঙ্গুল দিয়ে নবীজিকে বলছেন, নবী এই সেই ঘর, বাইতুন না দিয়ে বুয়ুত বহু বচন দিয়েছেন, আবার হোম দিয়েছেন। হে নবী, এই সেই ঘর, এই ঘরগুলো একটু তাকাবেন আপনি, খাবিয়াতাম বিমা যালামু, এদের জুলুমের কারণে এদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান অফিস আদালত দেখেন আমি কি করেছি। খাবিয়াতান মানে জনশূন্য, উজাড় গৃহ, সার শূন্য। এদের ঘরের দিকে আপনি তাকান তো কি অবস্থা। বাংলাদেশের দিকে এবার আয়াতটা মিলান। 2024 সালের আগস্টের 5 তারিখের বিকাল 5টা বাজতে বাজতে এদেশের যত জালেমদের ঘর ছিল, অফিস ছিল, দেখেন সবগুলো আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছে। এর বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি।